আমি বাঙালি মুসলমানদের একটা প্রশ্ন করি যে দাদা ভাই, আপনারা কি গভীরে গিয়ে ঘেটে দেখেছেন আল্লাহ সর্বশ্রেষ্ঠ শক্তিমান ঈশ্বর কিনা, তিনি সৃষ্টিকর্তা কিনা? যদিও কোরআনে আল্লাহকে সর্বশ্রেষ্ঠমান সৃষ্টিকর্তা বা ঈশ্বর বলে প্রমাণ দিয়েছে, কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। সে ব্যাপারে আমি পরে আসব, আগে আসি ইতিহাস। ঐতিহাসিকবিদরা কি বলে? ঐতিহাসিকবিদদের মতে মক্কায় কুরাইশ বংশের অর্থাৎ হজরত মোহাম্মদের বাপ দাদারা তারা তিনশো ষাটটি মূর্তি অর্থাৎ দেবদেবতার মূর্তি প্রতিষ্ঠিত করে মক্কায় তারা পুজো পার্বণ করত। তার মধ্যে কয়েকটা দেবদেবতার নাম আমি বলি। তাদের সর্বশ্রেষ্ঠ দেবতা ছিল হুবাল। হুবালের পরের স্থান ছিল আপনাদের আল্লাহ। আল্লাহর তিনটি মেয়ে ছিল লাত, মানাত, উজ্জা দেবী। এ গল্প আপনারা জানেন। তাহলে আল্লাহ ছিল কুরাইশদের একজন দেবতা। কুরআন লিখে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে আল্লাহ দেবতা না, আল্লাহ হচ্ছে সৃষ্টিকর্তা ঈশ্বর। কি করে হয়? হজরত মোহাম্মদ বাপ দাদারা তারা দেবতা রূপে আল্লাহকে পুজো করত, আপনারা সর্বশক্তিমান ঈশ্বর রূপে প্রচার করছেন এবং তাকে ডাকছেন। অর্থাৎ হিন্দু ধর্মের একজন দেবতা যার যাকে পুজো করত দেবতা হিসেবে, তাদের আপনারা ঈশ্বর রূপে, সর্বশক্তিমান ঈশ্বর, এই জগতের মালিক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক হিসেবে আপনারা তাকে ডাকছেন। কি করে একজন দেবতা সর্বশক্তিমান ঈশ্বর হয়? টানবেন না। কুরআন আপনারা পড়েছেন, কুরআনে জানেন আল্লাহর সমস্ত বাণী মেনে চলে কারা? ফেরেশতারা। ফেরেশতা একটা আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে দেবদূত। আপনারা জানেন দেবতাদের আদেশ পালন করে দেবদূতরা।
আর যিনি সর্বশক্তিমান ঈশ্বর, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সর্বভূতে সব জায়গায় আছেন, আমার মধ্যে আপনার মধ্যে, এই যে আপনারা যে প্রকৃতি দেখছেন এর সব জায়গায় আকাশ বাতাস, তারা, রাতের বেলা যে অসংখ্য তারা দেখেন, সব জায়গায় কিন্তু জগদীশ্বর বিরাজমান। তানার আদেশ পালন করে দেবতারা। দেবতাদের আদেশ পালন করে কারা? দেবদূতরা। তাহলে ফেরেশতা শব্দের অর্থ হচ্ছে দেবদূত। তাই পরোক্ষভাবে কুরআন শরীফেও প্রমাণ দিয়ে গেছে যে আল্লাহ একজন দেবতা। আপনারা কুরাইশদের দেবতাদের দেবতাকে, অর্থাৎ কুরাইশদের যে আল্লাহ দেবতা, তাকে সর্বশক্তিমান ঈশ্বর বলে মানছেন। আমি মানি না, কারণ ইতিহাস কখনো মিথ্যা কথা বলে না, বিজ্ঞান কখনো মিথ্যা কথা বলে না। আমি শুভবুদ্ধি সম্পন্ন বাঙালি, তাদের বলছি আপনারা এখনো ভাবুন কি নিয়ে লড়াই করছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করুন।